যাই হোক, যা আজকে যা রোমান্টিক ভালোবাসা দিলে না, আমার পরাণ ভরে গেছে।
বলো। ঠিক আছে, ঠিক আছে। আর যখন আবার তোমাকে ফোন করি তখন আবার আসবে, ঠিক আছে?
তুমি ফোন লাই শুধু একটা মেসেজ দিও, তাই আমি চলে আসবো। তার জন্য আমি ছিটাছিটি পারি তো, খালি তোমার কাছে আসার জন্য।
আর হচ্ছে তোমাকে যে লিস্টগুলা দিচ্ছি সেগুলো কিন্তু মনে করে আনবে।
না, এগুনি তো আগেই পৌঁছে যাবে, আর তুমি মেসেজ করার সাথে সাথে চলে আসবে না। আজকে না জান, যে ভালোটা বাসাটা দিছাও না, আমার বুকটা ভরে গেছে। আমাকে যে ভালোবাসাটা দিছাও না, আমার বুক ভরে গেছে। তুমি আমাকে যেটা দাবি করবে সেটাই পাবে। আর তোমার স্বামী, ও তো আজ 3 বছর বিদেশ গেছে, ও তো নামে ওর বউ, বউ কিন্তু তুমি আমার। আমাকে যে ভালোবাসাটা দিছাও, আমার বুক ভরে গেছে। তোমার স্বামী তো 3 বছর বিদেশ গেছে, ও তো নামে ওর তুমি বউ, কিন্তু অরিজিনালে তুমি আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে কর ফোন দিব যখন তখন আবার আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কেউ আবার দেখে ফেলবে, তুমি এখন চলে যাও।
আরে কেউ দেখলে দেখুক না, কিন্তু তোমাক ছাড়ে
আরে না, আশেপাশে কেউ দেখে ফেললে তখন আমার প্রবলেম, তুমি এখন চলে যাও।
আমার যাইতেই মন চায় না।
এখন তুমি যাও তো, যাও যাও যাও।
আচ্ছা আসি, আবার আবার ই করো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাই।
আজকে যা লাগলো, একবার ভরেই গেল।
কে রে ওই বাড়ি থেকে বেরোইতাছে কে?
মাঝে মাঝে মনে পড়ে শুধু তোরই কথা, তোরে সারা আমার।
এই
কি রে, হেনে দাঁড়া আছিস, আমাকে করছিস খারাপ, সমস্যা কি?
ওদিক কোনে গেছিলি?
কি হয়েছে?
ওদিক কোনে গেছিলি?
ওদিক কোনে গেছিলাম তো কি সব কথা কওয়া লাগবে?
না শুনি, ওদিক কোনে গেছিলি?
ওদিক আমার পার্সোনাল কাজ ছিল। মানুষ পাড়ার হিসেবে যেভাবে থাকা দরকার সেভাবে থাক, ওই সব কথারই লাগগুলাসনি।
শোন, তোকে যা কই কান লাগা দিয়ে শুনিস। এর আগত কয়েকবার কইছি, তুই আমার কথা গায়ে লিস নি। কুদ্দুস ভাই 3 বছর আগে বিদেশ গেছে, উর বোর উর বাড়ির যত দায় দায়িত্ব আছে মুর দিকেছে আমার। আর তুই ডিস্টার্ব করিস কে? আমি তো লোহের মুখে শুনি। আর এখন আমি নিজ চোখে তো দেখলিম যে তুই এবেদি বাড়াচ্ছু, তোর ব্যাপারটা কি, ব্যাপার স্যাপার কি ক?
ওরে শালা, ওর বাড়ির সব দায়িত্ব দিয়ে গেছে আমাক, আর মারাচ্ছিস দায়িত্ব দিছে তোক না, পাগল ঠাউরা।
এক ঘন্টা আগেও আমার কুদ্দুস বিদেশ থেকে ফোন দিছিলে, দেখছিস? আর কোন সময় এসব ধরনের কথা কবুল হয়? আমার ভাই বেড়ে দাঁড়ায়, আমি যাবিরই পারে। আর তোর কি? হ্যাঁ তোর কি, তোর সমস্যা কি?
এ শোন, তোকে যে আজকে ওয়ার্নিং দিলাম, এরপরে যদি আর একটা দিন দেখি তো ঘুষি করে যে লাহের বদনাম ফাটা দেবো।
ওই মহান রাগ আমার অলরেডি ফাটে গেছে। আর বাবি তোকে সব দায়িত্ব সব তোকে দিছে না? আরে এডি বাবির তেন শুনবো, তুই যাই পাবো না আমি যাই পাবো, তোর সাথে ফাও কথা আমার লাভ নাই, আমার বহুত কাম আছে, যা তোর সাথে ফাও হয়ে না বলে যা।
তা আমাকে তো দিছে। আয় চল চল চল, যা দুজন দেখ পা দেখি। হ্যালো, হ্যাঁ শোনা কও। আর কইও না, দুনিয়ার জঞ্জাল খালি তোর সামনে দিয়ে খালি লড়াচড়া হরে। কি কি করো তুমি? ও আচ্ছা থাও, আমি আসতেছি, তোমার সাথে পার্সোনাল কথা আছে, মিজাজ আমার খারাপ হইল। আচ্ছা ভাবি,
আরে তুমি এখানে
আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে।
এখন এখন দিনের বেলায় কি কথা?
ওই সুমনের সাথে রাস্তায় দেখা হয়েছিল,
কোন কি বলছে?
ওর সাথে আমার রোডে সেই গ্যাঞ্জাম লাগছিল। ও প্রতিদিন তোমাদের বাড়িতে আসে, আমার কি সহ্য হয়?
আরে তুমি তো এটা ভুল ভাবতেছো। আসলে আমি তো ওকে জাস্ট সুমনকে আমি ব্যবহার করি, আর যত কিছু দরকার আমি তো শুধু ওকে এসবের জন্য আমি ব্যবহার করি। আর আমি তো ভালো, তোমাকে সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি, ওকে তো জাস্ট ব্যবহার করি।
ও এই কথা, আমি আবার মনে করছিলাম যে না জানে কি।
হুম।
যাক, মনটা আমার ভরে গেল তোমার কথা শুনা। আমি যাই।
আচ্ছা ঠিক আছে, এখন দিনের বেলা এখন যাও, তোমাকে যখন ফোন করি তখন এসো।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো কিন্তু, ঠিক মতন খাওয়া দাওয়া করো, আমি আবার আসুন নে।
আচ্ছা বাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, কেমন আছো? খাওয়া দাওয়া করছো? তোমার শরীরটা ভালো? আচ্ছা ঠিক আছে, আমিও খাওয়া দাওয়া করছি, আমি ভালো আছি। আর আমাকে নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, মাত্র 3 বছর গেছো, আরো 4-5 বছর থাকো। আর বাড়ি ঘরে তো আরো উন্নত করতে হবে, আরো কত কাজ আছে বাসায়। আর আমাকে নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, আমি অনেক ভালো আছি। তুমি আরো নিশ্চিন্তে থাকতে পারো, ওইখানে নিশ্চিন্তে কাজ করতে পারো। হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থেকো। আর দেখো আমি তোমার জন্যই সাজুগুজু করছি, দেখতে পাচ্ছো? হ্যাঁ শাড়ি পরছি দেখো। হুম। ওকে, ভালো থেকো, আমার জন্য টেনশন করো না। আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থেকো, বাই। আর যাক, নিশ্চিন্ত। আর সবসময় তো স্বামীকে খুশি রাখতে হবে। আর এখন যদি ওর সাথে এভাবে কথা না বলি, আমি এখানে কি করতেছি না করতেছি এগুলো যদি জানতে পারে, ওখানে তো ওর মনই টিকবে না। তাই সবসময় ভালো ব্যবহারই করতে হবে। আর আমি তো ওকে সত্যি সত্যি আমার হাজবেন্ডকে ভালোবাসি। আমি তো এখানে যা সবার সাথে একটু আনন্দ করি, সবার সাথে একটু সময় কাটাই, এই তো, তাছাড়া তো আর কিছু না। যাই।
আপা তুই কই? এইদিকে আয়। শোন,
আরে ভাই কি হয়েছে রে ভাই? আরে ভাই ঘরে আয়, তুই এইভাবে রাগারাগি ভাবে কথা বলতেছিস কেন? ঘরে আয়।
আমি এখানে বসে থাকার জন্য আসিনি,
কেন কি হয়েছে, এত রাগারাগি করতেছিস কেন?
তোমার সাথে আমার হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা, ঘরে এসে বল।
না এ যখন জয় পিসটি সুমনের সাথে হচ্ছে কিসের কথা?
আরে ভাই তুই তো ভুল ভাবতেছিস জাস্ট।
সুমনের সাথে কথা কইস, হাবিবের সাথে কথা কইস, এদের গোল্লার সাথে কথা কইস, নাইমের সাথে কথা কইস, এসবটা কি আমার হচ্ছে ডোলে সাদায়?
আরে ভাই তুই ভুল ভাবতেছিস, তোর ভাই তো বাইরে থাকে, বিদেশ থাকে, এখন তো কত কিছু কেনার প্রয়োজন হয়। আমি তো জাস্ট সময় কাটাই, আর তাদের থেকে আমি কিছু কিনে নেওয়ার জন্য আমি এগুলো তাদের সাথে কথা বলে একটু সময় কাটাই। আর তুই এইভাবে রাগারাগি করতেছিস কেন?
আর কি টাকা পয়সা নাই, আর আমাকে ফোন দিয়ে পারিস না, আমি কেনাকাটা করে দিতে পারিনি।
আরে ভাই তুই এমন ভাবতেছিস যেন এগুলা কিছুই না। দেখ এটা সবাই কি, এটা তো কোনো,
আর নেক্সট টাইম আমি আর না দেখি যে এইসব হচ্ছে ফালতু সালপালের সাথে কথা কওয়া। আর আমি নাই, আমাকে ফোন দিয়ে পারিস না, আমি হচ্ছে সবকিছু কিনে দিয়ে পারিনি।
আরে আমার শ্বশুরও তো বাসায় নাই, এই জন্যই তো।
তাই কি যখন হচ্ছে দরকার পড়বে আমাকে ফোন দেবো, আর আমি কেনাকাটা করে দেবো না।
আচ্ছা আচ্ছা রাগারাগি করিস না, ঠিক আছে।
আমার হচ্ছে বাড়ির সম্মানটা একটু হচ্ছে বজায় রাখিস, এসব কিন্তু আমার হচ্ছে পরিবারে ডলে সাদায় না।
আচ্ছা ঠিক আছে ভাই, এরকম আর হবে না। তুই এখন ঘরে আয়, করে খাওয়া দাওয়া করে তারপরে যা।
না আমার এখন খাওয়ার সময় নেই, হচ্ছে কাজ আছে।
দেখ ভাইটা রাগ করে চলে গেল, করে খাওয়া দাওয়া করেও গেল না। আর সবকিছু তো দেখে ফেলছে, কিভাবে যে জানলো। আমি তো যাক আমারই ভুল, আমি তো সবার সাথে কথা বলি, এটা তো সত্যি কথাই। এখন ঘরে যাই, আবার কখন কে দেখে ফেলে এটা তো বলা যায় না। আর এটা যদি আমার হাজবেন্ডের কানে যায় তখন তো সব শেষ হয়ে যাবে। এখন আমার অনেক সতর্কভাবে চলতে হবে। যাই এখন ঘরে চলে যাই।
এই যে আজকে খুঁটির মতো দাঁড়াইলাম, যে হচ্ছে আমার ওই বোনের বাড়ির হনে যা আশপাশে ঘুরবে, দাঁতের তলে মুড়ির মতো পেশি দেব।
কার গলায় পড়েছিস ঢলে ঢলে, কার মুখে হাসি হাসি।
ও যে শালা আসতেছে, এ শালা শোনে এদিকে আয়।
কিরে ছোট ভাই, তুই আমার গলা ধরলু, কি শরীর টরীর খারাপ নাকি, অসুস্থ নাকি?
তুই জানিস নি, দেখ কপালে হাত দিয়ে দেখ আমি অসুস্থ নাকি, ঠান্ডা হয়েছে।
না ঠিকই তো আছে, কিন্তু সমস্যাটা কি ছোট ভাই?
তুই হচ্ছে আমার বোনের সাথে কথা কইস কে?
তোর বোনের সাথে?
হ্যাঁ।
না, পাড়া প্রতিবেশী ভাবি হয় এসবে কথা কই, আর তুই কোন দিক নিয়ে গেছিলি যাচ্ছিস? স্যার কলার স্যার, পাড়া প্রতিবেশী ভাবি হয় এই জন্য কথা মতা কই, তুই কলারটা স্যার।
শালাকে এক চর মারি শালা দাঁত মাত ভেঙে হেলাবো শালা।
ছোট ভাই আসলে এসব বলা ঠিক না, মানুষ শুনলে কি কবে, আমি তো ওরম ধরনের ছেলে না।
যদি আমার কুদ্দুস ভাই যদি বিদেশ না যেতে বাদ থাকতে তুই কি এইভাবে হচ্ছে কথা কই পারতো?
না আর এভাবে তো আমি আর আসতাম না, তার কিনি কেটে দেওয়া লাগে। ভাইয়ের সাথে কথা কই আমি, ছোট ভাই টাকা লাগবে নাকি?
তোক যেন আর না দেহি শালা, আমার কাছে কি টাকা পয়সার অভাব?
ও
শালা তুই আবার টাকা পয়সার গরম দে, শালাকে এক চর মার দি।
ছোট ভাই আসলে তুমি জ্বরের মাথায় আবল তাবল করছো, ভুল ভ্রান্তি করেছো, না সমস্যা, আমি ওটা কিছু মনে নেই। তোমার আপা বারবার ফোন দিচ্ছে, তোমার একটা কিছু লাগবে, আমি তো আসি।
এই শালা শোন, এদিকে আয়। তোর হচ্ছে ওই দিক যা লাগবে, কে যে এদিক যা। শালা সাহস কত বড়, আমার সামনে দিয়ে আমার বোনের বাড়ি যা কথা কবে যায়, শালা আবার বলে কেনাকাটা হয়ে দিয়েছে। শালা আমার টাকা পয়সার অভাব আছে। শালা আজকে যে শালাই যাবে হচ্ছে আমার বোনের বাড়ির কাজ, সেই শালাকে এরম করে উচিত শিক্ষা দেওয়া লাগবে। শালার সাহস বেশি বাড়ি। এই ভাই, ওই যে আপা আপনার লাগে তো অপেক্ষা করতেছে।
ও আরে আর কইও না, আমারই সময় লেট হয়ে গেছে, দোকান বন্ধ করতে করতে টাইম পাইলাম না। তাহলে সাইডে টুটে থাকো, আমি যা দেখা হয়ে আসি।
এই রাহেন, আপনার সাথে আরো বেশি কথা আছে।
কি ভাই, এই মাত্র তুমি এত সুন্দর ব্যবহার করলাও আর এত সুন্দর তোমার চেহারা, আর তুমি এখন গিরগিটির মতন রং পাল্টাইছাও, ব্যাপারটা
কেবল কোন সুমন এক বাটাম দিয়ে আসলাম, আর তুই এখানে এসে আবার আবার আমার বোনের কেনাকাটা করে দিবি যাচ্ছিস, আমি বুঝতেছি নি।
এই সুমনি মনে হয় পেঁচটা লাগা দিছে, কি ঠিক কিবা কইছে আর আমি বা কি করি, এনতেন কাটি আগে দেখি তো। আরে ভাই, তুমি দেখতে এত সুন্দর, এত সুন্দর একটা স্মার্ট সওয়াল, আর তুমি এরকম ব্যবহার করতেছ, আমি পাড়ার বড় ভাই না? তোমার বোন আমাকে ফোন দিছে, এই বিদায় কিন্তু আমি দেখা করতে আসছি। তুমি থাকো, আমি খালি যাবো কি না আসবো, তুমি দাঁড়াও 2 সেকেন্ড, খালি যাবো আর আসবো। দেখি তো কি।
তুই এইভাবে শুনবো না, তোকে বাটাম দেয়া লাগবে। শোন শালারা কত দূর যাবো না রে, আসবো না আর সব শালাকে এরম ভাবে বাটাম দেবো না, আর সব শালাকে এরম ভাবে বাটাম দেয়া লাগবে। আর কোন শালা আসলো আর এরম ভাবেই বাটাম দেয়া লাগবে, আর উচিত শিক্ষা দেয়া লাগবে। শালারা বেশি বাড়ছে।
চাচা তো তাবলিগি গেছে, ওরে টিডা, আরে না সাদুল্লাহরি দেওয়া, এই সুযোগে যাওয়া যায়, সমস্যা নাই।
এই এই পালি গোর হেনে কি করিস?
আরে কি রে,
আর ও এই পালি ফুসি দি তুই কি দেখিস?
ও বলে আমি ফুসি দিয়ে কিছু দেখতেছি, তোর হেনে কি?
আমার হেনে কি তুই কি কইছু, তুই কি প্যাঁচ লাগাইছু তুই আমার নামে?
ওরে আল্লাহ, কার সাথে কি প্যাঁচ লাগালে?
ফাজলিমার জায়গা পাচ্ছিস নে।
ওই যে কুদ্দুস ভাইয়ের বোর সাথে
কি বর্ষাতে কি
আমি গেছি দেহা হরবির, আর ছোট ভাই আমাক জেতা দি বাইরেছে, কলার ডাগি দিয়ে আমাকে বাইরেছে, দেখ তো লাল হয়ে গেছে।
নির্ঘাত। আমার বিশ্বাস ওর ওই কুদ্দুসের শালার কাছে তুই এটা কিছু কইছিস। এতটুক মানুষ, 18 বয়সী মানুষ আমার কলার চেপে ধরে।
ও প্রতিদিন আমার দোকানে যায়, লজেন কিনবি, চিপস কিনবি, আমার সাথে প্রতিদিন দেখা, এতদিন কিছু হইল না, আর তোর সাথে আমার রাস্তায় দেখা হওয়ার পর থেকে আমার এই যে এই অবস্থাকে।
আচ্ছা দোস্ত শোন, আমার মধ্যে যা হয়েছে হয়েছে, তুই এটা বাদ দে। এই ভাবিক ধর আমি চরম ভালোবাসি, আর এক ছাড়া মনে হয় বাঁচবো না। এই দেখ বউয়ের মেয়ে দরপর দরপর হতেছে, খালি ভাবির নাম করছে, আর এর মধ্যে তুই দোস্ত আসিস নি।
হে তোর ভালোবাসার গোষ্ঠী কিলাই আমি। এ দেখ আমার ভিতরে কি দবর দবর হতেছে, দেখ দেখছু কি গান বাজতেছে, রোমিও জুলিয়েটের গান বাজতেছে। অলরেডি আমার ওর সাথে বীর ডেট ফাইনাল হয়ে গেছে, তোর জন্যই খালি আমার ঠেই রয়েছে। আজকে তুই যদি এই প্যাচটা না লাগালু না, আজ আমার বি কনফার্ম, আজকে আমার বি। হ্যাঁ তুই আজ যদি এই প্যাচ না লাগালু না, দেখ তো আমার মাজার আর মার বেহার বেলাইছে।
তাহলে শোন শোন, আমি একটা কথা ছোট মানুষ তোকে মারছে আমাকে মারছে, কত হচ্ছে একটা, আমি খুব ভালোবাসি, আমি বিয়ে করবো, আরে তুই যাসনি, ঠিক আছে?
তুই বিয়ে হইলো তুই 10 বছর পর হর, আগে আমার করবি দে। তুই আর ওর সাথে আর বেজাল বাজাস নি, আমার জীবনের সাথে আমার এবার একখানো বিয়ে হয় না।
তাহলে তোর ক্ষমতা থাকে তো তুই বিয়ে হইলি গা, আর আমার ক্ষমতা থাকলে আমি কালের মধ্যে বিয়ে হইলি।
এটা কথা কলু, আমি পুরুষ মানুষ ল, কাল দিনের মধ্যে আমি বিয়ে হরবো, দেখিস। খালুর ভাই যদি বাইত না থাকে তাহলেই দেখবো।
হ্যালো, আরে প্রথমে তুমি ফোন দিয়ে এরকম রাগারাগি করতেছো কেন? কেউ কিছু বলছে? আরে তুমি ইমরানের কথা বলতেছো কেন? ইমরান কি বলছে? তোমাকে আবল তাবল বলছে আর তুমি সেগুলাই বিশ্বাস করছো? আরে ওদের সাথে কোনো কিছুই না, আসলে আব্বা বাসায় নাই, জাস্ট ওদের একটু বাজার সদাই করার জন্য আমি ডাকছিলাম, তাই একটু আসছে, বাজার সদাই করে দিয়ে গেছে। আর তুমি এইভাবে কথা বলতেছো কেন? আরে না, ও তোমাকে আবল তাবল ভুল বলছে, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না। আরে না, কিচ্ছু হয়নি, তুমি এসব আমাকে নিয়ে একদম নিশ্চিন্তে থাকো তো। তোমাকে এইসব বলছে, তারপর ও এইসব মিথ্যে কথা বলছে না, আমি আব্বার কাছে যাই বলবো এগুলা কেন আমার সংসার অশান্তি সৃষ্টি করতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, তুমি আমার উপর একদম ভরসা রাখতে পারো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, আর তুমি আমার হাজবেন্ড, আমি তোমাকে কখনো তোমার ধোকা দিতে পারি? আরে না, তুমি এগুলো একদম বিশ্বাস করো না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো আর তুমি আমার উপর ভরসা রাখতে পারো। ঠিক আছে, আচ্ছা তুমি ওদের কথা একদম শোনো না। ওকে, আচ্ছা ভালো থেকো। আচ্ছা ঠিক আছে।
বাই। আচ্ছা, উফ, নিশ্চিন্ত হলাম। আমার হাজবেন্ড তো পুরাই ওদের কথা বিশ্বাস করছে। এখন যে আমার হাজবেন্ডের সাথে আর ওদেরকে আমার ডেকে এগুলো সত্যি কথা বলতে হবে, আমি তো ওদেরকে কাউকেই ভালোবাসি না, আমি জাস্ট ওদেরকে একটু টাইম পাস করছি, ওদের সাথে মিথ্যে কথা বলছি। কিন্তু এখন তো আমার স্বামী, কারণ ওদেরকে এখন সবকিছু বলে দেব যেন আমাকে আর কোনো ডিস্টার্ব না করে, আর আমার নিজের সংসারটা বাঁচানোর জন্য আমার নিজের সংসারের দিকে মন দিতে হবে। যাক, আমার স্বামীকে তো এখন ম্যানেজ করলাম, এখন ওদেরকে কালকে ডেকে সত্য কথাটা বলে দিব। আচ্ছা যাই, কালকে বলা যাবে, এখন আমি বাসায় যাই। আচ্ছা তোমরা দুইজন আসছো, আসলে তোমাদের যে জন্য আমি ডাকছি।
আরে ভাবি, আমি জানি কি জন্য ডাকছেন, এসব তাহলে আর কোয়া লাগবে না নে। ও কি জন্য ডাকছেন ও এখন চলে যাক, সমস্যা নাই।
হ্যাঁ দেখছো ছোট ভাই, আমি তো কইছিলাম না আমার ডাকছে কি কারণে তুমি জানো না?
তুমি বলি হয়ে যায়।
বলো বলো বলো।
আচ্ছা তোমরা দুজন চুপ করো তো, আমি কি বলে আগে সেগুলো শোনো। আসলে তোমাদের আমি যে জন্য ডাকছি, কথাগুলো আমি যেভাবে কিভাবে বলি, আসলে তোমাদের সাথে আমি এতজন একটু ফান করছি, তোমাদের ব্যবহার করছি, আমি তোমাদের দুজনকে একজনকে আমি ভালোবাসি না। আসলে তোমাদেরকে দিয়ে আমি এটা ওটা আনাইছি, আমার হাজবেন্ড বাইরে থাকে আর আমার শ্বশুরও বাসায় ছিল, আর তোমরা আমার পিছ পিছ আর ঘোরো না। আমি জানি তো তোমরা সত্যি সত্যি আমাকে ভালোবেসে ফেলছো, এরকম যে সিরিয়াস হয়ে যাবে আমি না কখনো ভাবতেই পারি নাই। আর আমার হাজবেন্ড আমাদের ফোন দিয়ে, আমার ছোট ভাই তাকে ফোন দিয়ে সব কথা বলছে, আমি আমার হাজবেন্ডকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি, আর তোমরা আমাকে আমার সংসারে অশান্তি সৃষ্টি করতে আসো না। আমার ভাই যে তোমাদেরকে এভাবে মানে এরকম কিছু করবে আমি বুঝতে পারি নাই, ওদের মানে ওর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমাদের কাছে পারলে মাফ করে দিও, আমি তোমাদের সাথে মজা করছি। আর তোমরা এখন চাইলে আমার থেকে আরো অনেক ভালো মেয়ে পাবে, তোমরা এখন বিয়ের সাথে দেখে শুনে বিয়ের সাথে করো, আমার পিস পিস ঘোরা এখন বাদ দিয়ে দাও। আসলে এর জন্য আমি তোমাদের কাছে সরি, আমাকে ক্ষমা করে দিও।
এত মাপসা আর কি আছে, শালারে গার ধরে বাইর হয়ে দিচ্ছি, যা।
ছোট ভাই, গাল থেকে বাইরে দেওয়া লাগবে না নে, এবার যত বড় বাস দিছাও এটাই আমরা খুশি, আর কোনো বাস খোলা নেই।
তোকে যে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে গেলাম, আর যেন এরকম ভুল না করিস।
আরে ভাই কিছু খাওয়া দাওয়া করে যা ভাই।
থাক, চলে গেলাম। না খাবো না।
নাটকটি ভালো লাগলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। নাটকটি দেখার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ।